3-0-তে এগিয়ে থাকার উচিত ছিল ভারতের, কোথায় খামতি দেখিয়ে দিল রবি শাস্ত্রী। ভারতের প্রাক্তন কোচ রবি শাস্ত্রী বলেন, ভারত যদি কিছুটা ভাগ্যের সহায়তা পেত তাহলে সিরিজের 3-0 ব্যবধানে এগিয়ে থাকত ভারত। লর্ডস টেস্টের মোড় ঘোরানোর মুহূর্তে ঋষভ পান্ত আউট। বেন স্টোকের উপস্থিত বুদ্ধির পরিচয় দিয়েছে, বলটা অসাধারণ থ্রো করেছে। পান্ত ওই সময় আউট না হলে ভারতের প্রথম ইনিংসে এগিয়ে থাকতো এবং অ্যাডভান্টেজ পেত ভারত। তাছাড়াও রবি শাস্ত্রী উল্লেখ করেছেন দ্বিতীয় ইনিংসে করুণ নায়ারের আউটের কথা। একটা সময় ভারতের রান ছিল 1 উইকেটে 41 রান। ব্রাইডন কার্সের বল ছেড়ে দিলে লেগ বিফোর হয়, মনোসংযোগ ব্যবধান ঘটেছিল করুণ নায়ারের। এরপর প্রবল চাপ, প্রবলভাবে ম্যাচে ফিরলেন ইংল্যান্ড। দিনের শেষে করুণ নায়ারের ওই আউটটাই ম্যাচের গতি প্রকৃতি বদলে দিয়েছে। তিনি আরও বললেন, জাদেজা, বুমরা এবং সিরাজ যখন ব্যাট করছিল বল কিন্তু বেশ পুরানো হয়ে গিয়েছিল, তখন কিন্তু বলে তেমন কিছু সুইং দেখা যায়নি। দুর্দান্ত ডিফেন্স করেছে, কিন্তু মাত্র 22 রানে হেরে গেলেন ভারত। যদিও এই তিনজনের প্রশংসা করতে চাই, ওরা যদি আর একটু মানসিকতার দৃঢ়তার পরিচয় দিত তাহলে ম্যাচটা জিতে ফিরতে পারতাম। ইংল্যান্ডের প্রশংসাও করেছেন রবি শাস্ত্রী।